কোহলি ফ্লপ, মানে ইন্ডিয়ান টপ অর্ডার কিন্তু পুরো ফ্লপ ছিল। যেখানে নীতিশ কুমার রেড্ডি কোনোদিন জিতিয়েছে, যেখানে জাদেজা কোনোদিন ভালো ব্যাট করেছে, যেখানে ওয়াশিংটন সুন্দর ভালো ব্যাট করেছে, এরকমই কিন্তু করেছে। তো সেই জায়গায় যে রিপোর্টটা সেই মুহূর্তে যে গৌতম গম্ভীর যে প্লেয়ারকে আনতে চেয়েছিল টেস্ট ক্রিকেটে বা বর্ডার গাভাস্কর ট্রফিতে সুযোগ দিতে চেয়েছিল, সেই প্লেয়ারকে কিন্তু আনা হয়নি। তাতে কিন্তু যে ইন্ডিয়া যে টিম সিলেকশন করে বা রোহিত শর্মা কিন্তু তাতে কিন্তু খুশি ছিল না। তো রোহিত শর্মার সঙ্গে কিন্তু গৌতম গম্ভীরের কিন্তু একটা লড়াই বা কন্ট্রোভার্সি হয়। কারণ দেখো, গৌতম গম্ভীর কিন্তু সূর্যা কুমার যাদবের সঙ্গে যখন কোচ বা ক্যাপ্টেন্সি যখন দুজনায় কিন্তু কাজ করে তখন কিন্তু দারুণ কিন্তু ফল পেয়েছে। জাসপ্রীত বুমরার সঙ্গে যখন গৌতম গম্ভীর কাজ করেছে তখনই কিন্তু ফল আমরা বিজেডিতে ফার্স্ট টেস্টে কিন্তু দেখেছি। কিন্তু রোহিত শর্মার সঙ্গে কেন গৌতম গম্ভীরের মিলছে না বা কেন দুজনের মধ্যে কন্ট্রোভার্সি বা কেন লড়াই হচ্ছে, এটা নিয়েই কিন্তু প্রশ্নটা উঠবে আর এটা নিয়েই কিন্তু তীরটা মারবে, ঠিক আছে। তো যেটা আপডেট যে গৌতম গম্ভীর, পূজারা বা আজিঙ্ক্য রাহানে, এই দুটো লেজেন্ড টেস্টের যে ক্রিকেট প্লেয়ার আছে, এই দুটো প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ারকে কিন্তু সুযোগ দিতে চেয়েছিল কিন্তু এই বর্ডার গাভাস্কর ট্রফিতে, যারা প্রচুর কিন্তু ম্যাচ একাই কিন্তু জিতিয়েছে বা যাদের নামে অনেক রেকর্ড আছে কিন্তু টেস্টে। তো এই দুটো প্লেয়ারের মধ্যে পূজারা বা রাহানির মধ্যে একটা প্লেয়ারকে কিন্তু খেলাতে চেয়েছিল, কিন্তু টিম ইন্ডিয়া যারা এখন যারা সিলেকশন কমিটি আছে বা রোহিত শর্মা কিন্তু এতে কিন্তু মোটেও কিন্তু হ্যাপি ছিল না, যার কারণে কিন্তু খেলানো হয়নি। তো এটা নিয়েই কিন্তু ড্রেসিং রুমে কিন্তু হারার পরে কিন্তু প্রচুর কিন্তু তোলপাড় হচ্ছে বা প্রচুর কিন্তু কন্ট্রোভার্সি হচ্ছে এই মুহূর্তে। তো যার কারণে কিন্তু গৌতম গম্ভীর কিন্তু মোটেও কিন্তু হ্যাপি না টিম সিলেকশানে। তো গৌতম গম্ভীর এরকম চলতে থাকলে কিন্তু সে কিন্তু ইন্ডিয়ান টিমের কিন্তু হেড কোচ পজিশনটা কিন্তু ছাড়তে পারে। যদি ছাড়ে সেই ক্ষেত্রে আবার হয়তো তার ঘরের টিম কলকাতা নাইট রাইডার্সে কিন্তু ব্যাক করতে পারে, সেরকম কিন্তু আপডেট আছে। কারণ গৌতম গম্ভীরের ভাই ফল বা গৌতম গম্ভীর কিন্তু হেড কোচ পজিশনে খুব একটা ভালো কিন্তু কিছু করতে পারছে না। তো বর্ডার গাভাস্কর ট্রফি যদি হারে গৌতম গম্ভীরকে নিয়ে কিন্তু প্রচুর কন্ট্রোভার্সি, গৌতম গম্ভীর কিন্তু হেড কোচ পজিশন হয়তো ছাড়তেও কিন্তু পারে, এরকম কিন্তু আপডেট আসে। কারণ রোহিত শর্মার সঙ্গে কিন্তু গৌতম গম্ভীরের কিন্তু দুজনার কিন্তু তালমিল কিন্তু এক হচ্ছে না। এইবারে যে আপডেট তোমরা কমেন্টে লিখবে যে গৌতম গম্ভীরের মানে দোষ বর্ডার গাভাস্কর ট্রফি এই জঘন্য পারফর্ম, না রোহিত শর্মা না টিম সিলেকশন ইন্ডিয়া যারা টিম সিলেকশন করে তাদের হার আছে, কার হাত আছে এই হারের পিছনে, সেটা তোমরা কমেন্টে লিখবে। দ্বিতীয় যে আপডেটটা দেবো সেটা হচ্ছে কলকাতা নাইট রাইডার্সের মিডিল অর্ডার প্লেয়ার আর ওপেনিং পজিশনে কেন এত উইকনেস, বড় বড় ক্রিকেট এক্সপার্টটা বলছে, সেটা নিয়ে একটু আলোচনা করি। দেখো, কলকাতা নাইট রাইডার্সের ফার্স্ট আমরা আলোচনা করি ওপেনার নিয়ে। কলকাতা নাইট রাইডার্সের নেক্সট জেন কে ছিল? Phil Salt. Phil Salt Kolkata Knight রাইডার্সের কার রিপ্লেসমেন্ট হিসেবে এসেছিল? জেসন রয়ের। তো সেই সময় কিন্তু ফিল সল্ট এসে ভাই আলাদা মেজাজে ভাই খেলেছিল, বিধ্বংসী মেজাজে খেলেছিল। কেউই কিন্তু ভাবতে পারেনি যে মানে ফিল সল্ট আর সুনীল নারিন ওপেনারে এরকম কিন্তু খেলবে। তো সেটা কিন্তু করে দেখিয়েছিল কিন্তু ফিল সল্ট। তো এবার কিন্তু ফিল সল্ট কিন্তু কলকাতায় নেই, যদি থাকতো তাহলে কিন্তু কোনো চিন্তাই থাকতো না, কারণ সে সিচুয়েশান জানতো, ইডেন গার্ডেনের পিচটা জানতো, সে ভালো কিন্তু ডেলিভারি করতো। কিন্তু এই মুহূর্তে কিন্তু ফিল সল্ট নেই। এই মুহূর্তে কি আছে? কুইন্টন ডিকক আর গুরবাজ। সুনীল নারিন তো আছে, কিন্তু সুনীল নারিনের জুটি হিসেবে কিন্তু এই কুইন্টন ডিকক বা গুরবাজের মধ্যে একজন খেলবে। তো কুইন্টন ডিকক কিন্তু সে কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে কিন্তু সব ফরম্যাট থেকে কিন্তু অবসর নিয়ে নিয়েছে। তারপরে কি, সে কিন্তু কোনো যে টুর্নামেন্টগুলো হয় বা যে লিগগুলো হয় বাইরে, তাতেও কিন্তু সে খেলছে না। তো সে কিন্তু যে কেমন পারফর্মস করবে বা কেমন ফর্মে আছে আমরা কেউই কিন্তু জানি না। যত সময় আইপিএলটা না হবে তত সময় কিন্তু আমরা জানতে পারবো না। আর গুরবাজ কিন্তু এই মুহূর্তে ইনজুরি থেকে রিকভার হচ্ছে, ঠিক আছে। গুরবাজ কিন্তু ইনজুরির আগে দুর্দান্ত ফর্মে ছিল। তো এটাই নিয়েই কিন্তু কলকাতা নাইট রাইডার্সের কিন্তু প্রবলেমটা হতে পারে। যদি গুরবাজের ব্যাটে রান না আসে বা কুইন্টন ডিকক যদি ফ্লপ হয়ে যায়, তাহলে কিন্তু কলকাতা কিন্তু প্রচুর ভোগান্তি ভুগবে, যেটা দু হাজার তেইশ বাইশ সালে আমরা দেখেছিলাম ওপেনার ফেল, সেরকম কিন্তু এবারও কিন্তু হতে পারে। দেখো সুনীল নারিনের কেসটাই, যে সুনীল নারিন প্রতি বছরে কিন্তু চারশো পাঁচশো একটা রান করবে সেরকম কোনো কথা নেই, কারণ সুনীল নারিন ভাই কোনো দিন রান করবে আবার কোনো দিন কিন্তু করবে না, তার আশা কিন্তু বাদ দিতে হয়। তো সুনীল নারিন এবার যে ভালো খেলবে তার কোনো বিশ্বাস নেই বা তার কোনো ভরসা নেই, হান্ড্রেড পার্সেন্ট ভালো করতেও পারে নাও পারে, ঠিক আছে। তো এই নিয়ে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের মধ্যে কিন্তু এখন থেকে কিন্তু চিন্তার ছাপ কিন্তু দেখা যাচ্ছে যে কলকাতা নাইট রাইডার্সের যদি গুরবাজ কুইন্টন ডিকক ফেল হয়ে যায়, তার সঙ্গে সুনীল নারিন যদি ফেল হয়ে যায়, তাহলে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের কিন্তু প্ল্যানটা চেঞ্জ করতে হতে পারে। তখন কিন্তু আজিঙ্ক্য রাহানে আর কিন্তু গুরবাজ বা কুইন্টন ডিককের মতন কোনো প্লেয়ারকে কিন্তু ওপেনার পজিশনে কিন্তু আনতে আমরা দেখতে চল দেখতে পারি, সেটা হতে পারে। এবার আমরা আলোচনা করি যে মিডল অর্ডারে কেন উইকনেস, বড় বড় ক্রিকেট এক্সপার্টটা বলছে সেটা একটু দেখা যায়। দেখো কলকাতা নাইট রাইডার্সের মিডল অর্ডারে ছিল শ্রেয়াস আয়ারের মতন প্লেয়ার, যে শ্রেয়াস আয়ার যখন মানে উইকেটগুলো পড়ে যেত সিচুয়েশান অনুযায়ী কিন্তু কলকাতায় কিন্তু মিডল অর্ডারে কিন্তু অ্যাঙ্কার রোলে ম্যাচটা কিন্তু ধরে ধরে খেলতো, ফিনিশ করতো। তারপরে যখন রানের দরকার হতো তখন কিন্তু শ্রেয়াস আয়ার কিন্তু ব্যাট চালিয়ে খেলতো, বা স্পিনারের বিরুদ্ধে কিন্তু শ্রেয়াস আয়ার কিন্তু দুর্দান্ত কিন্তু খেলতো, সেটা আমরা দেখেছিলাম। শ্রেয়াস আয়ারের একটাই প্রবলেম ছিল বাউন্স বলে। তো সেই শ্রেয়াস আয়ার কিন্তু এবার কিন্তু দলে নেই। যে নীতিশ রানা কলকাতার এই আট থেকে ন বছর খেলেছে, যে নীতিশ রানা প্রচুর খারাপ সিচুয়েশানে কলকাতাকে কিন্তু ব্যাক করেছে, ডেলিভারি করেছে, সেই নীতিশ রানা কিন্তু মিডল অর্ডারে এবার কিন্তু নেই। তো দুটো বড় নাম মিস আছে, সেটা হচ্ছে শ্রেয়াস আয়ার আর কিন্তু নীতিশ রানা। এবার আমরা বলি যে কলকাতার এই মুহূর্তে স্কোয়াডে যে প্লেয়ারগুলো আছে মিডল অর্ডারে খেলার মতন তিন নম্বর পজিশনে বা তিন নম্বর পজিশন চার নম্বরে, সেটা হচ্ছে আংক্রিশ রঘুবংশী আছে আর ভেঙ্কটেশ আয়ার, আর আজিঙ্ক্য রাহানে কিন্তু ওপেনার খেলে, কিন্তু তিন নম্বরে কিন্তু খেলে দিতে পারে। তো প্রবলেমটা হচ্ছে যে আংক্রিশ রঘুবংশীকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু ফার্স্ট প্লেয়িং ইলেভেনে প্রথম ম্যাচে কিন্তু খেলা খেলার কিন্তু সুযোগটা দেবে, কিন্তু আংক্রিশ রঘুবংশী কিন্তু যে ভীষণ ফর্মে আছে এই মুহূর্তে তাও কিন্তু নয়, সেই ছেলেটা কিন্তু নতুন ছেলে আইপিএলে, তো সে কেমন পারফরমেন্স করবে সেটাও কিন্তু আমাদের কিন্তু দেখার বিষয় আছে।
ভেঙ্কটেশ আয়ারকে নিয়ে সবথেকে বড় যে প্রবলেমটা হতে পারে সেটা হচ্ছে এটাই যে এক তো ভেঙ্কটেশ আয়ারকে আইপিএল মেগা নিলাম থেকে কলকাতা প্রায় চব্বিশ কোটি টাকা দিয়ে নিয়েছে, তার কিন্তু একটা প্রেশার তার মধ্যে থাকবে। আবার যদি সে ক্যাপ্টেন্সি করে তার কিন্তু একটা প্রেশার থাকবে। এই দুটো প্রেশার যদি একটা প্লেয়ারের উপরে চলে আসে না, তাহলে কিন্তু সেই প্লেয়ারটা কিন্তু আর হান্ড্রেড পার্সেন্ট ডেলিভারিটা বা হান্ড্রেড পার্সেন্ট তার কাজটা কিন্তু করতে পারে না, তখন কিন্তু ফ্লপ হয় ব্যাটসম্যানরা বেশিরভাগ। তো এইরকম সিচুয়েশানে যদি কলকাতা পড়ে মিডল অর্ডারে, তাহলে কিন্তু কলকাতায় কিন্তু আবারও কিন্তু ব্যাকফুটে চলে যাবে, প্লে অফ তো দূরের কথা ভাই, লাস্টেও কিন্তু ফিনিশ করতে পারে, সেরকমই কিন্তু কলকাতা নাইট রাইডার্স বড় ক্রিকেট এক্সপার্টটা বলছে। তো কলকাতা নাইট রাইডার্সের আইপিএলের আগে এই মিডল অর্ডার আর ওপেনার পজিশন দুটো যদি ঠিক না করতে পারে ভাই, আজ আমি বলে দিচ্ছি, জানুয়ারি দু তারিখ আজ বলে দিচ্ছি, কলকাতায় কিন্তু এবার কিন্তু প্রচুর সমস্যায় আর আগের মতন সমস্যায় কিন্তু পড়ে যাবে, কিন্তু মিলিয়ে নিয়ে হারবে, প্রত্যেকটা ম্যাচ কিন্তু হারবে, কিন্তু এই মিডল অর্ডার ওপেনার ঠিক নাই। দেখো ভাই, মিডল অর্ডার আর ফিনিশার দুটো, এই মিডল অর্ডার ওপেনার এরা যদি রান না করতে পারে তাহলে কিন্তু ফিনিশার ব্যাটসম্যানরা কত টানবে, রিঙ্কু সিং, রাসেল, রমনদীপ সিং কতটা টানবে, ঠিক এটাই কিন্তু বুঝতে হবে। নেক্সট সিজন যখন চ্যাম্পিয়ন হয় তখন কিন্তু ওপেনার আর মিডল অর্ডারটা কিন্তু তারাই কিন্তু কাজটা করেছিল, তো এইটাই কিন্তু ভাবতে হবে। তো যদি কলকাতার মিডল অর্ডার আর ওপেনার ভালো কিছু না করতে পারে তাহলে কিন্তু কলকাতায় কিন্তু এবার কিন্তু প্লে অফের স্বপ্ন কিন্তু নাও নাও উঠতে পারে প্লে অফে, ঠিক আছে, প্রচুর চাপ হয়ে যাবে। লাস্ট যে আপডেটটা দেবো সেটা হচ্ছে যে কলকাতা নাইট রাইডার্স এবার কিন্তু মঈন আলীকে কিন্তু চার নম্বর ওভারসিজ প্লেয়ার হিসেবে কিন্তু খেলাতে পারে। দেখো এই মুহূর্তে আনরিক নকিয়া ইঞ্জুরি আছে, সে আইপিএলের আগে রিকভার হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট। স্পেন্সার জনসনও ভালো খেলছে, কিন্তু কলকাতা নাইট রাইডার্স যে মাস্টার স্ট্রোকটা ইউজ করতে পারে সেটা হচ্ছে এই, হয়তো প্রথমে সুযোগ না দিলেও হয়তো কিছু ম্যাচে যদি সমস্যা হয়, মিডল অর্ডারের প্রবলেম হয়, তাহলে কিন্তু এই প্ল্যানটা ইউজ করতে পারে। সেটা হচ্ছে মঈন আলী কিন্তু আইপিএলে প্রচুর এক্সপিরিয়েন্স আছে, দারুণ ব্যাটসম্যান, তিন চার নম্বরে কিন্তু সে কিন্তু ম্যাচটা দুর্দান্ত কিন্তু ডেলিভারি করতে পারবে আর সে কিন্তু বলও করতে পারবে। তো কলকাতার এই একটা পরিকল্পনা থাকবে যে মঈন আলীকে কিন্তু মিডল অর্ডারে কিন্তু খেলানোর। যদি মিডল অর্ডারে কলকাতা মঈন আলীকে খেলায় তাহলে কিন্তু যে কাজটা শ্রেয়াস আয়ার বা নীতিশ রানা যে কাজ যে কাজটা নীতিশ রানা করতো সেটা কিন্তু মঈন আলী কিন্তু করতে পারবে। তো ওই জন্য এই এই মুহূর্তে যে রিপোর্টটা আসে যে কলকাতা নাইট রাইডার্স কিন্তু ওভারসিজ ফাস্ট বোলারের জায়গাটা স্যাক্রিফাইস করে কিন্তু মঈন আলীকে সুযোগ দিয়ে উমরান মালিককে কিন্তু ইন মানে উমরান মালিককে সুযোগ দিলে তাহলে কিন্তু একটা যে ওভারসিজ স্লটটা বেঁচে যাবে সেটা কিন্তু মঈন আলীকে খেলাবে। অর্থাৎ কলকাতা নাইট রাইডার্স কিন্তু পেস ডিপার্টমেন্টে কিন্তু সব ইন্ডিয়ান প্লেয়ারকে কিন্তু খেলাতে পারে, এটা কিন্তু হওয়ার চান্স কিন্তু আছে, কিন্তু এইট্টি পার্সেন্ট আছে যে রিপোর্টটা এই মুহূর্তে আসে। তো এই কটা আপডেট ছিল সেগুলো আমি ফটাফট তোমাদের সামনে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবে, আর চ্যানেলে যদি Just Sports Bangla চ্যানেলটা যদি তোমরা নতুন আসো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো আজ এখানে শেষ করলাম, বাই।